হঠাৎ করে আমাদের এদিকে অনেক শীত পড়েছে, ঘর থেকে তো একদম বের হতে ইচ্ছে করে না, কিন্তু বিকেল হলে মন চায় কিছু না কিছু বানিয়ে খেতে। শীত থাকুক আর যাই থাকুক, পেট তো আর মানে না। আর আমরা যেহেতু বাড়ির বউ, আর যাই কিছু করি না কেন, রান্না তো আমাদেরকে করতেই হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দয় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি যখন রান্না করতে আসি তখন কিন্তু আমার ছোট্ট ছেলেটা আমাকে অনেক হেল্প করে, আর মেয়ে তো ক্যামেরার সামনে আসতে পারে না, মানে ও আমাকে ভিডিও করে দেয়। আজকে অনেক শীত পড়েছে, আর এই শীতের মধ্যে যদি একটু ভাজা পোড়া না খাই তাহলে কি চলে। আজকে বানাবো হচ্ছে আমার মেয়ের পছন্দের ডিম সমাচার। তো ভাবলাম যেহেতু আগুন ধরাবই, তো প্রথমে আমি ডাল চচ্চড়ি করবো, এই জন্য ডালগুলোকে সুন্দর করে ধুয়ে এখন হচ্ছে হাতে মাখিয়ে রান্না করব। তাই একটু মাখিয়ে নেবো সবকিছু দিয়ে। যেহেতু অনেক শীত, এই শীতের মধ্যে তো রান্না করতে ইচ্ছে করে না, তো ভাবলাম যেহেতু আগুন ধরাবই, তাই আর কি রাতের জন্য একটু ডিম বোনা করব, সাথে একটু ডাল বোনা করব। আসলে তাহলে আর রাতে আর কিছু রান্না করতে হবে না। মাটির চুলায় আগুন ধরালে তো আমার ইচ্ছে করে অনেক কিছুই রান্না করতে, তো আজকে তেমন কিছুই রান্না করব না, শুধু অল্প পরিমাণে ডাল বোনা আর ডিম বোনাই করব। কারণ হচ্ছে বিকেলবেলা নাস্তা খাওয়ার পর কিন্তু রাতে তেমন কিছু খাইতে ইচ্ছে করে না, আর ঠান্ডা কোনো কিছু তো খাইতে ভালোই লাগে না। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ডাল চচ্চড়িটা মাখিয়ে বসিয়ে দিয়েছি মাটির চুলায়। এখন হচ্ছে আটার ডোটা বানিয়ে নিব ডিম সমাচা বানানোর জন্য। আমি তো প্রায় সময় এই ডিম সমাচা বানিয়ে দিই, আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে। আসলে তেমন ভিডিও করা হয় না, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। আসলে দুপুরে যে রান্না বান্নাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কারণ হচ্ছে বিকেলবেলা মেয়ে প্রাইভেটে চলে যায়, আর বিকেলের নাস্তাটা আমি গ্যাসের চুলায় বেশিরভাগ করি, তাই আর কি ভিডিও করা হয় না তেমন একটা। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একটা বাটির মধ্যে আমি পরিমাণ মতো আটা নিছিলাম, তারপর হচ্ছে কালো জিরা, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো। এখন হচ্ছে সুন্দর করে হালকা হাতে একটু মাখিয়ে নিব, বেশি পানি দিব না, অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিব। কারণ হচ্ছে বেশি পানি দিলে কিন্তু ডোটা সুন্দর হবে না। তো এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো সয়া সস। সয়া সসটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এদিকে আটার ডোটা করতে করতে কিন্তু আমার ডাল বোনাটাও হয়ে গেছে। মাটির চুলায় রান্না করলে কিন্তু অনেক সুবিধা, তাই না? একটা করতে করতে কিন্তু আরেকটা হয়ে যায়। সমোসা বানানোর জন্য কিন্তু আমি একটা ডিম আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম। এখন হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে আমি সুন্দর করে লবণ দিয়ে একটু মাখিয়ে নিব। এই তো আমার ডাল বোনাটাও হয়ে গেছে। এখন হচ্ছে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর কিন্তু আমি ডিম শুদ্ধ দিয়ে দিব, আর ডিমগুলো হতে হতে কিন্তু আমার পিঠাগুলো বানানো হয়ে যাবে। এদিকে চুলার মধ্যে প্যান বসায় দিছি, প্যানের মধ্যে তেল দিয়ে দিছি। তেলটা গরম হতে হতে এদিকে আমি আটার ডো দিয়ে একটা রুটি বানিয়ে নিব। এই ডিম মাখানোটাই কিন্তু আজকে সমাচার ভিতরে দিব, এটাই কিন্তু আজকে সমাচার পুর। আর তোমরা কারা কারা গো আমার মতন মাটির চুলা রান্না পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? এখন হচ্ছে সবগুলা সমোসা আমি একটা একটা করে সুন্দর করে বানিয়ে নিব। তারপর হচ্ছে মাটির চুলা একটু সুন্দর করে মচমচা করে ভেজে নিব। আসলে মাটির চুলা যে কোনো কিছু করলে কিন্তু অনেক মজা হয়। এদিকে দেখো আমার সমোসাগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইন হয়ে গেছে, তাই না? আসলে ছোট বাচ্চা থাকলে মনে হয় তাদের পছন্দ মতোই করতে হয়। আমার মেয়ে তো বলে আম্মু এভাবে করো, যেহেতু ওরাই খাবে তো ওদের পছন্দের মতোই করলাম। তোমরা আবার কেউ বাজে কোনো কমেন্ট করো না যে আপু হয়েছে। এই তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার সমোসাগুলো হয়ে গেছে। আসলে এখন হচ্ছে আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল মাশাআল্লাহ।
দেখতে ভালো হলে যে খেতে ভালো হয় তার কিন্তু কোনো মানে নেই, তাই না? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ কলিজার আপুরা ভাইয়ারা একটা শেয়ার করে দিবেন, কারণ একটা লং ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। টাটা, আল্লাহ হাফেজ। Thank you so much for watching my video.